ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, ওং নমো বিষ্ণু। বন্ধুরা, ভগবানের কাছে সকলে মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। হিন্দু ধর্ম অনুযায়ী জানা যায় যে একাদশী একটি বিশেষ পবিত্র দিন। আজ আমরা আলোচনা করব আগামী দিনে যে একাদশী তিথিটি আসতে চলেছে তার নাম এবং সেটি কখন পড়েছে এবং সেই একাদশী ব্রত পালনের নিয়ম এবং এই ব্রত পালনের ফলে মানব জীবনে কি উপকার হতে পারে তার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের সকলের মঙ্গল হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এর বিস্তারিতভাবে সবকিছুই জানতে পারবেন এবং আপনাদের মনে সমস্ত রকমের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বা ওং নমো বিষ্ণু লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক বিস্তারিত আলোচনায়। আগামী দিনে যে একাদশী তিথিটি আসতে চলেছে তার নাম হলো পুত্রদা একাদশী। হ্যাঁ বন্ধুরা, এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। হিন্দু ধর্মে এই পুত্রদা একাদশী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। সব একাদশীর মধ্যে এই পুত্রদা একাদশী আলাদা গুরুত্ব বহন করে। একাদশী তিথি আপনারা জানেন অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়। একে আবার বৈকুণ্ঠ একাদশীও বলা হয়। এদিন উপবাস রেখে ভগবান শ্রী বিষ্ণুর পুজো এবং ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় নিয়ম মেনে এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তানদের সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায় বলে জানা যায়। এই দিনে স্বামী স্ত্রী উভয় সন্তান লাভের আশা উপবাস করে থাকেন, পূজা অর্চনা করে এবং ভগবানের কাছে মনস্কামনা জানায় যে তাদের যেন সন্তানের কোনো রকম অসুবিধা বা কোনো রকম খারাপ দিক না আসে। বন্ধুরা, এই একাদশী মহাবিশ্বের রক্ষাকর্তা ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয়। তাই এই ব্রত পালনকে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ ও অনুগ্রহ লাভের উপায় হিসেবে দেখা হয়। এই একাদশী দিন একাদশীকে ধ্যান, জপ এবং ধর্মগ্রন্থ অধ্যয়নের জন্য একটি শুভ দিন হিসাবে বিবেচনা করা হয়। সবাই বিশ্বাস করেন যে এটি আধ্যাত্মিক বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং তাদের আত্ম উপলব্ধির কাছাকাছি নিয়ে আসে।
এই পুত্রদা একাদশী পালন করলে আপনাদের পাপ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় বলে জানা যায় এবং পরিবারে আসে সুখ শান্তি এবং সমৃদ্ধ লাভ এবং পরিবারের মধ্যে একতা এবং সৌহার্দ্য বৃদ্ধি অবশ্যই পায়। মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নতিও হয় এই ব্রত পালনের ফলে। তাই বন্ধুরা, নিষ্ঠা মেনে বা মনোযোগ সহকারে এই ব্রতটি অবশ্যই আপনারা পালন করবেন, তাহলে অবশ্যই আপনারা সমস্ত রকমের ফল লাভ করতে পারেন। সবার প্রথম জেনে নেওয়া যাক এই পবিত্র দিনের বা পবিত্র এই পুত্রদা একাদশীর সঠিক সময়সূচি, যাতে করে আপনারা পুত্রদা একাদশী পালন করতে পারেন নিখুঁতভাবে। এই একাদশী তিথি শুরু হয়েছে বাংলার চৌদ্দশো তিরিশ সালের পাঁচই মাঘ এবং ইংরেজি ক্যালেন্ডারের দু হাজার চব্বিশ সালের কুড়ি জানুয়ারি রবিবার রাত্রি দশটা নয় মিনিট থেকে, এবং এই একাদশী তিথিটি শেষ হবে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৌদ্দশো তিরিশ সালের ছয় মাঘ এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের সোমবার রাত্রি নটা বেজে ষোলো মিনিটে। সূর্যোদয় হিসাবে দেখতে গেলে এই পুত্রদা একাদশী দিনটি পড়েছে ছয় মাঘ এবং কুড়ি জানুয়ারি রবিবার। তাই অবশ্যই এই রবিবার দিনটিকে একাদশী দিন বা এই পুত্রদা একাদশী দিন হিসাবে পালন করা উচিত বা পালন করতে হবে। অবশ্যই আপনারা এই সময়সূচিটি আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। বন্ধুরা, এই একাদশী তিথিটি অবশ্যই আপনারা পালন করবেন। তার আগে আপনাদের জেনে নিতে হবে এই এই পুত্রদা একাদশী ব্রতের কিছু নিয়ম আছে যা আপনাদের অবশ্যই করা প্রয়োজন, তার ফলে আপনারা সমস্ত রকমের উপকার পেতে পারেন। এই পুত্রদা একাদশী বা সমস্ত রকমের একাদশীতে উপবাস করে ভগবানের উপাসনা করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মনের আত্মা পবিত্র হয়। প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তারপরে আপনাদের প্রথম কাজ হবে এই ব্রত গ্রহণ করতে হবে। ব্রত গ্রহণের আগে আপনারা স্নান করে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বা শুদ্ধ বস্ত্র পরিধান অবশ্যই করতে হবে আপনাদের। এরপর ভগবান শ্রী বিষ্ণুর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ব্রত সংগ্রহণের সংকল্প করতে হবে যে আজকের ব্রত আমরা গ্রহণ করছি বা আমি গ্রহণ করছি। ব্রত গ্রহণের পর থেকে একাদশী তিথি শেষ পর্যন্ত আপনাকে উপবাস করতে হবে। যদি অসুস্থ থাকেন এই উপবাসটি না করাই ভালো হবে। তাই যদি অসুস্থ থাকেন ব্রত না করে কিভাবে ফল পাওয়া যাবে অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে কিভাবে ব্রত না করেও ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনারা এই ব্রত পালনের সময় জল গ্রহণ ছাড়া আর কিছুই খেতে পারবেন না বা খাওয়া উচিত নয়, শুধুমাত্র জল পান করতে পারেন। এইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা এই ব্রতের ফল লাভ করতে পারেন। এই একাদশী তিথি সকালে ভগবান বিষ্ণুর অবশ্যই পুজো করতে হবে। আপনারা ভগবান বিষ্ণুর কাছে তুলসী পাতা, ফুল, ফল, মিষ্টি বা ইত্যাদি নৈবেদ্য অবশ্যই নিবেদন করতে পারেন।
এরপরে আপনারা ভগবান শ্রী বিষ্ণুর কাছে পুজোর সময় বিশেষ মন্ত্রপাঠ অবশ্যই করতে পারেন বা অবশ্যই করতে হবে। এরপর দরিদ্রের সাহায্য আপনারা যদি পারেন করতে পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিবদের খাবার, কাপড় বা অর্থদান করলে অবশ্যই আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারেন। তাই অবশ্যই গরিবদের দানও করতে পারেন। এই রকম ভাবে আপনারা ব্রতটি শুরু করতে পারেন। এরপর সন্ধ্যাবেলা আপনারা অবশ্যই শ্রী বিষ্ণুর কাছে পুজো করবেন এবং যদি পুজো করতে পারেন তাহলে ভালো। এরপর পুজো করার পরে আপনারা বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন। তারপর আপনারা যদি পারেন অবশ্যই জপ করতে পারেন ভগবান শ্রী বিষ্ণুর একশো আটটি নাম। এরপর রাত্রিবেলা আপনারা অবশ্যই আপনাদের যেমন ইচ্ছা তেমন ধ্যান করবেন, যাতে এই ব্রতটি যে পালন করেছেন তার ভুল ক্ষমা স্বীকার অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর কাছে করে নেবেন। যদি আপনাদের কোনো ভুল থাকে অবশ্যই আপনাদের মাফ করে দেন ভগবান শ্রী বিষ্ণু। তাই সেটি নিয়ে আপনাদের অবশ্যই রাত্রিবেলা শেষ সময়ে ধ্যান করতে হবে। বন্ধুরা, সব একাদশীর মধ্যে পুত্রদা একাদশী একটি আলাদা গুরুত্ব বহন করে। বিশেষ করে সন্তানহীন দম্পতির কাছে এই দিনটি আশার আলো বয়ে নিয়ে আসে। কারোর মনে প্রশ্ন আসতে পারে, শুধু কি পুত্রদা একাদশীতে শুধু সন্তান লাভেই উপকারিত হয়? বন্ধুরা, অবশ্যই না। তাই আমরা আজ আলোচনা করব পুত্রদা একাদশী দিনে কি কি উপকার আপনারা পেতে পারেন। তাই অবশ্যই আপনারা শুনতে থাকুন। পুত্রদা একাদশী দিনে অবশ্যই আপনাদের সন্তান লাভ হবে। অবশ্যই আপনারা পুত্রদা একাদশী ব্রত পালনের প্রধান আকর্ষণ হলো সন্তান লাভের সম্ভাবনা। ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর আরাধনা করে এই ব্রত পালন করলে সন্তানহীন দম্পতিদের সন্তান লাভ হয়। কেউ প্রশ্ন করতে পারে, আমি সন্তানহীন না, তবুও কি পুত্রদা একাদশী পালন করতে পারি? বন্ধুরা, অবশ্যই। পুত্রদা একাদশীর উপকারিতা শুধু সন্তান লাভেই সীমাবদ্ধ নয়। এই পবিত্র দিন পালন করলে আপনি সুখ, শান্তি, মোক্ষ লাভের পথে এগোতে পারেন এবং জীবনে নানাবিধ মঙ্গল লাভ করতে পারেন এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি হতে পারে এবং সমস্ত পরিবারের একতা এবং সৌহার্দ্য বৃদ্ধি পায় এই একাদশী ব্রতের ফলে। বন্ধুরা, এর ফলে আপনারা পাপ মুক্তিও করতে পারেন। এই একাদশী তিথিকে বিশেষ পবিত্র বলে মনে করা হয়। এই দিনে ব্রত পালন করলে, উপবাস করে ভগবানের উপাসনা করলে পূর্বজন্মের পাপ যেমন ক্ষয় হয়, তেমনি আপনার নিজের মনের আত্মা অবশ্যই পবিত্র হয়। এই দিনে ব্রত পালন করলে শারীরিক ও মানসিক সুস্থতা হয়। একাদশী তিথিতে উপবাস করলে শরীরে সমস্ত রকম টক্সিনও বেরিয়ে যায়, এর ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার হয়, ফলে শারীরিক সুস্থতাও বৃদ্ধি পায়। উপরন্তু ভগবানের উপাসনা এবং ধ্যান করে মনকে শান্তি দেয় এবং মানসিক চাপ থেকে কমতে সাহায্য করে।
এবং পরিবারে আসে সুখ শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, পুত্রদা একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা যেমন লাভ করা যায়, এর ফলে জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে, পরিবারে ঐক্যবদ্ধতা বাড়ে এবং কলহ ক্লেশ থেকে দূর হওয়া যায়। এই বিশেষ দিনে বিশেষ ব্রত পালন করলে আপনাদের মোক্ষ লাভের পদ পরিষ্কার হয়ে যায়। হিন্দু ধর্মে মোক্ষ বা পরমাত্মার মিলনকে জীবনের চূড়ান্ত লক্ষ্য বলে মনে করা হয়। তাই পুত্রদা একাদশী ব্রত পালন করলে ধর্মীয় কাজ করা হয়, যা মোক্ষ লাভের পথ এগিয়ে নেয়। বন্ধুরা, অবশ্যই আপনারা এই ব্রত পালন কি নিয়ম বা নিষ্ঠা ভরে যদি করতে পারেন, এই ফলগুলি বা এই উপকারগুলি আপনারা পেতে পারেন। যদি কেউ কোনো কারণবশত এই ব্রতটি পালন করতে না পারেন, তারা অবশ্যই একটি কাজ করলে আপনারা অবশ্যই এর সমতুল্য বা এই ব্রত পালনের সমতুল্য লাভও করতে পারেন। বন্ধুরা, সেটি হলো এই ব্রত কথা যদি আপনারা শুনতে পারেন, অবশ্যই আপনারা এর পূর্ণতা কিছুটা হলেও লাভ করবেন। প্রথমে ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটি প্রদীপ জ্বালে এই যদি ব্রত কথাটি শুনতে পারেন, তাহলে অবশ্যই কিছুটা হলেও আপনারা সমপরিমাণ পুণ্য লাভ করতে পারেন। বন্ধুরা, এই ব্রত কথাটি শুরু করছি। মহাভারতে স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন এই পুত্রদা একাদশী ব্রত কথা। একদিন এক রাজ্য ছিল যার নাম ভদ্রাবতী রাজ্য। সেই রাজ্যের রাজার নাম ছিল সুকেতুমান। তা শৈবা নামক রাজকন্যার সঙ্গে বিবাহ হয়। তার রাজ্যে সমস্ত ধরনের সুখ, সৌভাগ্য এবং বৈভবের বাস ছিল। তবে বিবাহের বহু বছর ধরে অতিক্রম হয়ে যাওয়ার পরে রাজা সুকেতুমান নিঃসন্তান থেকে যান। এই কারণে স্বামী স্ত্রী দুজনেই দুঃখী থাকতেন। নিঃসন্তান হওয়ায় মৃত্যুর পরও পিণ্ডদান কে করবে, এই দুশ্চিন্তা রাজাকে খুবই বিরক্ত করে তুলত। এইসব ভেবে ব্যথিত মন নিয়ে রাজা নিজেকেই শেষ করে ফেলার চিন্তা করতে শুরু করেন। তবে শেষ পর্যন্ত তিনি এই পদক্ষেপটি নিতে পারেননি। অন্যদিকে তাঁর রাজকাজে মন একদমই বসে না। এরপর একদিন নিজে বনের উদ্দেশ্যে রওনা দেন সেই রাজা। বনে গিয়ে এক পুকুরের ধারে পৌঁছান তিনি। সেখানে পুকুরের পাশে তিনি হতাশে বসে থাকেন। তখন তিনি কিছু দূরে একটি আশ্রম দেখতে পান রাজা সুকেতুমান। তখন তিনি ওই আশ্রমে চলে যান। ওই আশ্রমে গিয়ে সমস্ত ঋষিকে দেখে তিনি প্রণাম করেন। ঋষিদের কাছে নিজের দুঃখের কারণ জানান রাজা সুকেতুমান। তারপরই তার সন্তান লাভের কথা তারা জেনে তারা একটি উপদেশ দেন। তারা সন্তান লাভের জন্য এই শুক্লপক্ষের একাদশী বা এই পুত্রদা একাদশী ব্রত পালন ও পুজো করার পরামর্শ দেন সেই ঋষিগণ। এরপর পুত্রদা একাদশীর মহিমা বর্ণনা করেন সেই ঋষিগণ রাজা সুকেতুমানের কাছে। নিজের সমস্যার সমাধান পেয়ে আনন্দে রাজ্যে ফিরে আসেন রাজা সুকেতুমান। এরপর পুত্রদা একাদশী ব্রত দিন এলে তিনি তার স্ত্রীকে নিয়ে অর্থাৎ রানীকে নিয়ে ব্রত পালন করেন। এরপর নিয়ম মেনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করেন। এর ফলে রানী সন্তান সম্ভবা হন। সময় অতিক্রম হয়ে গেলে রানী শৈবা একটি পুত্র সন্তানের জন্ম দেন। পুত্রদা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে রাজা একটি পুত্র লাভ করেন। নিঃসন্তান দম্পতিরা এই একাদশী উপবাস রাখলে ও পুজো করলে সন্তান লাভের কামনা পূর্ণ হয়। তাই বন্ধুরা, অবশ্যই যারা নিঃসন্তান আছে তারা এই ব্রতটি অবশ্যই পালন করবেন এবং এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তাহলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনাদের সাথে সাথে থাকবে এবং আপনাদের সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হবে এই ব্রতের ফলে। বন্ধুরা, পুত্রদা একাদশী শুধু সন্তান লাভের জন্যই নয়, এটি একটি পবিত্র দিন যা আমাদের মনকে শুদ্ধ করে এবং ভগবানের প্রতি আমাদের আস্থা বাড়ায়। আপনি সন্তানহীন হন বা সন্তানহীন নাই হন, এই দিনে ভগবানের পুজো করে, ধ্যান করে এবং উপবাস করে মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। তাই বন্ধুরা, অবশ্যই মানা না মানা আপনার বিষয়, যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে মঙ্গল হতে পারে, যদি না মানতে পারেন সেটি আপনার দুর্ভাগ্য। তাই বন্ধুরা, অবশ্যই যদি মানতে পারেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল হবে। বন্ধুরা, অবশ্যই ভগবানের কাছে সকলে মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে ওং নমো বিষ্ণু লিখতে একদমই ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।